রান্না আমি বরাবরই খুব সকাল সকাল সেরে নিই, হলে কী হবে, খাওয়ার তৃষ্ণা একেবারে নেই, এত গরম পড়েছে। স্নানের পরেও দরদর করে ঘামছি, খেতে হবে তাই খাই, নইলে আবার বাসনটা পড়ে থাকবে, কাজের লোক চলে আসবে। আইসক্রিম দেখলে না মনটা খুশ হয়ে যায়। এত গরম পড়েছে, সারাক্ষণ তো আবার এসিতেও থাকা যায় না। আমি একেবারে পছন্দ করি না বদ্ধ ঘরের মধ্যে সারাক্ষণ এসি চালিয়ে বসে থাকা, আমি তো একেবারে পারি না।